কাশ্মীরে জঙ্গি হামলায় নিহতদের আত্মার শান্তি কামনায় বিষ্ণুপুরের অশোক স্তম্ভের পাদদেশে শহীদ বেদিতে মোমবাতি ও পুষ্পার্ঘ্য নিবেদন করলেন বিষ্ণুপুরের বিধায়ক চেয়ারম্যান। কেন্দ্রের ভুলেই এত বড় দুর্ঘটনা, মন্তব্য তৃণমূলের। গতকাল বিকেলে কাশ্মীরে জঙ্গি হানায় নিহত হয় একাধিক পর্যটক। চারিদিকে স্বজন হারানোর কান্না, স্তম্ভিত গোটা দেশ। মৃত পর্যটকদের আত্মার শান্তি কামনায় তাদের পরিবারদের প্রতি সমবেদনা জানিয়ে আজ বিষ্ণুপুর পৌরসভা সংলগ্ন অশোক স্তম্ভের পাদদেশে শহীদ বেদিতে মোমবাতি জ্বালিয়ে পুষ্পার্ঘ্য নিবেদন করলেন বিষ্ণুপুর বিধানসভার বিধায়ক তন্ময় ঘোষ, বিষ্ণুপুর পৌরসভার চেয়ারম্যান সহ একগুচ্ছ তৃণমূল নেতৃত্ব, কর্মী সমর্থক এবং সাধারণ মানুষ। কাশ্মীরের এই ঘটনাকে নিন্দা জানিয়ে দোষীদের কঠোর থেকে কঠোরতম শাস্তির দাবি জানিয়েছে তৃণমূলের প্রতিনিধিরা। তাদের দাবি, কেন্দ্রের অপদার্থতার জন্য এই দুর্ঘটনা। এত বড় দুর্ঘটনার খবর কেন এজেন্সির কাছে ছিল না, তার দায় কেন্দ্র সরকারকে নিতে হবে। তো মৃত্যুর জন্য দায় শুধুমাত্র কেন্দ্র সরকার।
নিশ্চিতভাবে জানেন এবং সমস্ত ভারতীয়বাসী অত্যন্ত দুঃখিত যে কাশ্মীরের মতো একটি পর্যটনমূলক জায়গা, ভূস্বর্গ যাকে বলা হয়, এবং পেহেলগাঁয়ের মতো একটি উপত্যকা জায়গাতে, যাকে মিনি সুইজারল্যান্ড বলা হয় ভারতবর্ষে, সেখানে একটি দুঃখজনক এবং নক্কারজনক ঘটনা ঘটিয়েছে এবং প্রায় 26-27 জন পর্যটক ইতিমধ্যে যা খবর, যারা বেড়াতে গেছিল পরিবারকে নিয়ে, তারা প্রাণ হারিয়েছে অনেকে। সারা ভারতবর্ষ আজকে দুঃখ প্রকাশ করছে এই নিন্দনীয় ঘটনার জন্য এবং আমরাও বিষ্ণুপুরবাসী হিসাবে এবং ভারতবর্ষের অংশ হিসাবে, বিষ্ণুপুরের একজন নাগরিক হিসাবে আমরাও সকলে মিলে আজকে তাদের প্রতি আমরা শ্রদ্ধা জ্ঞাপন করলাম এবং ফুল দিয়ে এবং মোমবাতি জ্বালিয়ে। এবং আমরা চাই যে তাদের পরিবার যেন ভালো থাকুক, সুস্থ থাকুক এবং তাদের বিদেহী আত্মার প্রতি শান্তি কামনা করছি এবং পরিবারের প্রতি আমরা শোক জ্ঞাপন করছি। এবং আমরা চাই যে যারা এই ধরনের ঘটনা ঘটেছে তাদের বিরুদ্ধে যেন ভারতের সরকার যেন দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করে।
এই ধরনের ঘটনা একটা পর্যটন কেন্দ্রে কিভাবে দেখছেন?
এটা তো প্রতিবেশী রাষ্ট্র যদি এই ঘটনা ঘটিয়ে থাকে এবং সেটা আমাদের সরকার নিশ্চিতভাবে দেখছে বিষয়টা এবং কড়া পদক্ষেপ নেবে বলেই আমরা আশাবাদী। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই শোক জ্ঞাপন করেছেন এই ঘটনার জন্য এবং তিনিও চেয়েছেন যে একটা দৃষ্টান্তমূলক শাস্তি নেওয়া হোক। এবং আমরা মুখ্যমন্ত্রীর সাথে একমত এবং মুখ্যমন্ত্রী যেভাবে আমাদেরকে আগামী দিনে বলবেন সেভাবেই আমরা এইভাবে কর্মসূচিও চালিয়ে যাব।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।